বন্ধুরা, আপনারা জানেন যে গতকালকে রিমেল নামের যে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়টা হয়েছে সারা বাংলাদেশে, অনেক মানুষের ক্ষতি হয়েছে, মানে বলার বাহিরে। আল্লাহ তাআলা যাদের ক্ষতি হয়েছে তাদের ধৈর্য ধরার তৌফিক দান করুক, আর আল্লাহ তাআলা যাতে সবার সকলকে হেফাজত করে। তো এখন একটা বিষয় দেখাই আপনাদেরকে, সেই রিমেলের কিছুটা প্রভাব আমাদের এদিক দিয়ে পড়ছে। দেখেন, এই যে দেখেন একটা কলার বাগান, এখানে প্রচুর কলা গাছ ছিল, সবগুলাই কিন্তু ভেঙে পড়ে গেছে। দেখেন, ভেঙে পড়ে গেছে। এই যে একটা কলা গাছ, মানে এক দুইটা কলা গাছ শুধু আছে, আর কিন্তু কলা গাছ কিন্তু নাই, সবগুলা কলা গাছ পড়ে গেছে। আল্লাহ, এটা তো সাধারণ বাতাস ছিল, সাধারণ বাতাসের এই অবস্থা। অন্যদিক দিয়ে যে প্রকার বাতাস হয়েছে, আমার মনে হয় কি আমরা অলরেডি সোশ্যাল মিডিয়াতে দেখতেছি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন পানি, এখানে পানি জমে গেছে, এটা হচ্ছে রাস্তা, দেখছেন, এটা একটা রাস্তা, রাস্তার পাশেও পানি জমে গেছে। আর এই যে দেখেন কলা গাছগুলোর অবস্থা, এটা রিমেল যে ঘূর্ণিঝড় সেটার কিছুটা প্রভাব আমরা বুঝতে পারছি। মানে এটা দেখে বোঝা যায় যে এটাই যে আসলে বাংলাদেশে কত বড় একটা ভয়ঙ্কর অবস্থা গেছে গতকালকে। এই জিনিসটা দেখলে বোঝা যায়। এখানে প্রায় ধরুন 100-র মতো কলা গাছ ছিল, আরো কম হবে হয়তো 50টা। সেখানে এখন বর্তমানে এক দুইটা কলা গাছ আছে, সবগুলাই কিন্তু ভেঙে গেছে, সবগুলাই দেখেন, সবগুলা কলা গাছ ভেঙে গেছে, নাই একটা গাছও ভেঙে গেছে অলরেডি। দেখেন, দেখেন অবস্থা কি হয়েছে ভেঙে। হ্যাঁ।